Hello my YouTube family, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটি স্টার্ট করা যাক। তো তোমরা ভাবছো এত লাইটিং কিসের? তোমরা ভাবছো নিশ্চয়ই কোনো বিয়ে বাড়ি যাচ্ছি তাই vlog হবে। না না, এটা কোনো বিয়ে বাড়ির vlog নয়, এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর vlog. হ্যাঁ, তোমরা নিশ্চয়ই অবাক হয়ে যাবে, কারণ জগদ্ধাত্রী পুজোর vlog এত দেরি এখন কেন? হ্যাঁ, আমার একটু দেরি হয়েছে ভ্লগগুলো ছাড়তে। আমি তো বলেইছি তোমাদেরকে আগের ভিডিওতে আমার সমস্যার কথা, যে আমি এডিটিং করতে একদম টাইম পাই না। তো যখন এডিটিং করতে টাইম পাই তখনই তোমাদেরকে ভ্লগগুলো দিই। তো হ্যাঁ, এটা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি, তাই সবাই মিলেই যাচ্ছিলাম। সবাই মিলে বলতে আমার মা বাবা কেউই যাচ্ছিলো না, আমি এই যে পুচু পুচু বোনদের সঙ্গে যাচ্ছিলাম। আর আসলে ভাবছো নিশ্চয়ই বর কোথায়? না, আসলে আমার বর ছুটি পায়নি জগদ্ধাত্রী পুজোতে, তাই আসতেও পাইনি, তাই একা একাই বেড়াচ্ছি। বাবার বাড়িতে এসছি পুজো দেখতে জগদ্ধাত্রী। তাই আমি এখন যাচ্ছি এই যে বোনদের সঙ্গে। আর এই যে আর একটা বোন আছে বড়, ওরও বিয়ে হয়েছে, ওরও বর আসতে টাইম পায়নি। তো আমরা সবাই মিলে বোন মানে বোন যত আছে সবাই মিলে আমরা ঠাকুর দেখতে এসছি। তো ভীষণ এনজয় করছি। দেখো বোনের ওখানে কতগুলো বান্ধবীর সঙ্গে দেখা হলো, তো গল্প করছিলো, আর আমি এদিকে ভিডিওগুলো করছিলাম। কিন্তু ভিডিওটা আসলে আমি করিনি, এই ভিডিওটা আমার বোন করেছে। তো বোন ভালোভাবে ঠিকঠাক ভিডিও করতে পারেনি, কেমন কেমন করে করে দিয়েছে। তো কিছু মনে করো না প্লিজ, দেখে নিও এই কষ্ট করে একটু ভিডিওটা। তো আরও কিছু আছে স্পেশাল প্যান্ডেল দেখানো তো বাকি আছে, তো অবশ্যই তোমাদেরকে স্পেশাল প্যান্ডেলটা অবশ্যই দেখাবো। তার আগে আমাদের পাড়ার ঠাকুরগুলো দেখে নাও। পাড়ার ঠাকুর আমাদের অনেকগুলো হয়, কিন্তু আমি সব ভিডিও করিনি, কারণ ভিডিও করার টাইম পাইনি অত। আমার ছেলে ছিল আমার সঙ্গে, তো আমাকে দিচ্ছিলো না ভিডিও করতে। আর ফোনটা যে আমি বলছিলাম বোন নিয়ে, তো বোনও ভালোভাবে ভিডিও বানাতে পারছিল না, এর জন্য দিইনি। আর তো আমি যতটা পেরেছি ততটা ভিডিও বানিয়েছি। তো তারপরের দিনে দেখো সাজুগুজু করে ফ্যামিলি মিলে যাবো বলে সাজুগুজু করেছি। আর এখানে দেখলাম এত যখন সাজুগুজু করেছি একটা রিলস বানিয়ে নিই। তো এই দেখো একটা রিলস বানাচ্ছিলাম আমি, তো তোমাদেরকে শোনালাম না গানটা, তোমরা হাসতে পারো এর জন্য। ভালো খুব একটা পারি না রিলস বানাতে, তবুও চেষ্টা করি। যখন দেখি সাজুগুজু করে খুব ভালো লাগছে দেখতে, তখন মনে হয় যেন আমার থেকে সুন্দরী আর কেউ নেই। আসলে আমি আমার কাছে সুন্দরী জানি, আমার থেকে অনেক ভালো সবাই সুন্দরী। আমি অতটা সুন্দরী না, আমি মেকআপ সুন্দরী আর ফিল্টার সুন্দরী। তো চলো এই দেখো চলে এলাম গল্প করতে করতে আর একটা ঠাকুর দেখতে, যেটা সব থেকে বেস্ট আমার লেগেছে প্যান্ডেল। তো এটাই আমি দেখতে এসেছি ফ্যামিলি মিলে। তো এই দেখো এখানে এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। তো অনেক ধরনের প্যান্ডেল। আর এই দেখো এই প্যান্ডেলটার কথাই বলছিলাম, খুব সুন্দর করেছে। আসলে এই প্যান্ডেলটা মানে কিসের উপর করেছে না, শুধু পাটকাঠি, পাটকাঠি তোমরা নিশ্চয়ই চেনো, পাটকাঠি আর পাটের সুতো দিয়ে, মানে যতগুলো আছে সব পুরো প্যান্ডেলটা পাটকাঠি আর পাটের সুতো দিয়ে তৈরি। মানে পাটের সুতো মানে পাটের সুতো মানে এমনি নয়, পাটের সুতো দিয়ে অনেক রকমের মানুষ করেছে, কোনো ভাই বোনের সম্পর্ক, মানে দেখো একটা ওপরে দেখতে পাচ্ছি না, সে মা দুর্গাকে নিয়ে যাচ্ছে সবাই মিলে। ওটা কিন্তু পাট সুতো দিয়ে বানানো হয়েছে, খুব সুন্দর একটা ইউনিক মানে প্যান্ডেল, খুব ভালো লেগেছে আমার। তোমরা নিশ্চয়ই দেখোনি, মানে এরকম কোথাও দেখেছো কিনা জানি না, মানে আমি ফার্স্ট আমার ফার্স্ট টাইম না, আমি এরকম ধরনের পাটের পাট পাট দিয়ে তৈরি অনেক ধরনের দেখেছি, কিন্তু এটা আমার খুব ভালো লেগেছে। কত রকমের মানুষ তৈরি করেছিল। আর এ তো দেখতে পাচ্ছ কত লাইন, প্রচণ্ড লাইন ছিল এই প্যান্ডেলটা দেখার জন্যে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো দাঁড়িয়ে পড়ার পর অনেকক্ষণ পর এখন আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। আর আমি ভিডিওগুলো করছিলাম, কিন্তু ভিডিওগুলো খুব একটা ভালো হচ্ছিলো না আমার কাছে, কারণ আমার কাছে আমার বাবু ছিল, এর জন্য ভালো করে ভিডিও বানাতে পাইনি। আর তোমরা তো জানোই ছেলে থাকলে কিন্তু ভালোভাবে ভিডিও বানানো যায় না, কারণ বাচ্চারা একটু জ্বালাতন করে, ডিস্টার্ব করে। তো তোমরা প্লিজ কষ্ট করে একটু দেখে নিও। দেখো এখানে বিয়ে হচ্ছে, দেখো কী সুন্দরভাবে বিয়ে মানে ই করেছে, দেখো মণ্ডপ বড় মানে মূর্তিগুলো পাটকাঠি আর পাটের সুতো দিয়ে, দেখো দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, দেখো সুতোগুলো দিয়ে দেখো। আর এখানে তো বানর করেছে তিনটে, তিন ভাই তিন মূর্তি আর কি। তো এই দেখো এখন আমরা প্রবেশ করব মানে মন্দির, মানে মন্দির মানে যেখানে মা আছে আর কি, মায়ের যে জায়গাটা মানে মা তৈরি করেছে, ঠাকুর যেখানে আছে সেই মানে মণ্ডপটাও খুব সুন্দর করেছে আর কি। মানে সে ভেতরটা দেখো সব কিছু গাছ গাছ দিয়ে তৈরি, মানে গাছ মানে এটা হচ্ছে পাটকাঠি দিয়ে আর পাটের সুতো দিয়ে গাছ করেছে। তার ভেতরটা দেখো আরও সুন্দর করেছে, দেখো সব গোল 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 করে কী সব করেছে, ভালোই লাগছিলো ডিজাইনটা, এত সুন্দর করেছিল না, দারুণ লাগছিল। তোমাদেরকে চলো একটু কাছ থেকে দেখাই, তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছো না, তো তোমাদেরকে একটু কাছ থেকে দেখালে তোমরা বুঝতে পারবে পাটের জিনিসটা কত সুন্দরভাবে তৈরি করেছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, কমেন্ট, শেয়ার আর subscribe করতে কিন্তু একদম ভুলো না। তোমরা যদি আমার চ্যানেলটা subscribe করো, পাশে থাকো, তাহলে আমি ভীষণ খুশি হব, আমি এগিয়ে যেতে পারবো, তোমাদেরকে আরও ভিডিও দিতে পারবো, নতুন নতুন ভালোভাবে বানিয়ে দিতে পারবো, নিজেরও ভালো লাগবে। তো দেখো আমি সাজুগুজু করে একটু দেখলাম সেলফি নিই, তো সবাই মিলে সেলফি নিচ্ছিলাম। এখানে আমার ফ্যামিলি আছে, এদিকে আমার বোনুগুলো আছে। আর এই দেখো এটা আমার বড় বোনু, কাকার মেয়ে আর কি, নিজের নয়, আমরা কিন্তু চার বোন। আর আমাদের বাড়িতে টোটালি সাত বোন, মানে আমাদের কোনো ছেলে টেলে নেই, আমাদের ছেলের বংশ নয়, সব মেয়ের বংশ। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like কমেন্ট subscribe করো।